চীনা রাষ্ট্রদূতের সাথে, চীনার রাষ্ট্রপ্রধানের সাথে যখন আমাদের সরকার প্রধানের কথা হয়েছে, সেখানে কি কমিটমেন্ট করে আসা হয়েছে যে তিস্তা প্রকল্পটা বাস্তবায়ন করা হবে। তিস্তা বাস্তবায়ন করা হবে নদী ভাঙ্গন রোধ করতে, বন্যা প্রতিরোধ করতে, সেচ দিতে। একটার সাথে একটা কাজের কোনো মিল আছে? আপনাকে সেচও দিতে হবে, মানে পানি লাগবে, আবার ওইদিকে নদী ভাঙ্গনও ঠেকাইতে হবে, আবার বন্যাও নিয়ন্ত্রণ করতে হবে। কাজেই অত্যন্ত জটিল একটা প্রকল্প। আমরা এটা করে ফিজিবিলিটি করে চীনা কর্তৃপক্ষের কাছে দিয়েছি, তারা এটা যাচাই বাছাই করছে। এটা বেশ বড় টাকার প্রকল্প। তারা বলেছে, আপনারা দেখেছেন যে গত কয় তারিখে চীনা রাষ্ট্রদূতকে নিয়ে আমি তিস্তাতেও গেছিলাম 19 তারিখে, ওনারা বলেছেন ওনারা প্রতিশ্রুতিবদ্ধ। এবার আসেন পদ্মায়। আমরা কিন্তু পদ্মা ব্যারেজের প্রকল্প ফাইনাল করে প্ল্যানিং কমিশনে জমা দিয়েছি এবং প্ল্যানিং কমিশনের প্রাথমিক অনুমোদনটা পাওয়া গেছে। এখন চূড়ান্ত অনুমোদন পাওয়া গেলে এই সমস্ত একটা প্রকল্প ডিজাইন করে ফিজিবিলিটি করতেও তো মানুষের 2 বছর সময় লেগে যায়। যাই হোক, এগুলো প্রকল্প আগের সরকার করে শেলফে রেখে দিয়েছিল, আমরা নামিয়ে সেগুলোকে বাস্তবায়ন করছি। আরেকটা কথা বলে যাই, আমরা 8টা বিভাগীয় সদরে 8টা নদীকে দখল দূষণ মুক্ত করতে চেয়েছি। সেই 8টা নদীর দখল দূষণ মুক্ত করার প্রক্রিয়া প্রত্যেকটা ডিভিশন পর্যায় থেকে এসছে, জেলা পর্যায় থেকে এসছে। সেখানে স্থানীয় নদী কর্মী, পরিবেশ কর্মী সম্পৃক্ত ছিল। এর মধ্যে 6টা প্রকল্প প্ল্যানিং কমিশন চূড়ান্ত অনুমোদন দিয়ে দিয়েছে। আশা করি বড়াল এবং আলাইকুড়ি এই দুটা এই সপ্তাহে আমরা অনুমোদন নিতে পারবো। পরের সরকার সেগুলো কাজ করবে। যে যেই এলাকা সে লৌহজং দেখবেন, যে সিলেটে সে সুতাং দেখবেন, যে চট্টগ্রামে সে বাঁকখালী দেখবেন, যে রাজশাহী সে বড়াল দেখবেন। কিন্তু প্রকল্পগুলো আমরা অল্প ব্যয়ে 50 কোটি টাকার নিচে প্রত্যেকটা প্রকল্প এগুলো পাশ করানো হয়েছে। আরেকটা কাজ করা হয়েছে, নদীর জন্য হার্মফুল স্ট্রাকচার যেগুলো আছে সেগুলোর একটা তালিকা পানি উন্নয়ন বোর্ড করেছে। আমরা কিন্তু পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে মানুষকে বলেছি যে আপনার এলাকায় যদি পানি উন্নয়ন বোর্ডের কোনো স্লুইস গেট বা অন্য কোনো কারণে আপনি মনে করেন যে পানি প্রবাহ নষ্ট হয়ে নদী মারা গেছে, আমাদেরকে জানান। কেউ জানিয়েছেন? যদি থেকে থাকে এমন, আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের পাবলিসিটি কম না ভাই, পাবলিসিটি যারা করে তারা কোন সময় লাইসেন্স পাইছিল ওটা হিসাব করে দেখেন। আর পাবলিসিটি জরুরি কথা না, কাজগুলো করে দিয়ে যাব, সব তো ডকুমেন্টারি থাকবে, এলাকার লোক তো বলবে। ভবদহের জলাবদ্ধতা নিরসন হয়েছে এবছর? হয়েছে তো। এখন সেনাবাহিনী, এখন জানাবো বাবা, এটা আমরা এক বছর পূর্তিতে জানিয়েছি, আবার যাবার আগে জানিয়ে দিয়ে যাব। আপনারা সেন্ট মার্টিনের কথা বলেন, ওইখানে তো ব্যাড পাবলিসিটি কম হয় নাই। আপনারা কাউন্টার দ্বারায় গুড পাবলিসিটি করছিলেন, সেটা তো আপনাদের দায়িত্বের জায়গা। Thank you, সেটা আপনাদের দায়িত্বের জায়গা। এখন আমরা চলে যাওয়ার পরে যেন আবার না শুনতে হয় যে কাছিমের চেয়ে মানুষের দাম বেশি। আমরা যেন বুঝবার চেষ্টা করি যে প্রকৃতি is irreplaceable. So আমার পরবর্তী সরকারের কাছে আবেদন থাকবে এই কটা ইস্যুকে আরেকটা ইস্যুতে প্রায়োরিটাইজ করা উচিত, সেটা হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট। 54 বছরে বাংলাদেশে ওয়েস্ট ম্যানেজমেন্টে কিচ্ছু হয় নাই, খালি আপনার বাসার থেকে এসে ময়লা নিয়ে যায়। আমরা আগামী সরকার যদি অন্তত বিভাগীয় সদর থেকেও শুরু করে ওয়েস্ট সিগ্রেগেশন, রিসাইক্লিং এবং ওই যে সার প্রস্তুত করা, এটা যদি আগামী 3-4 বছরে কোনো সরকার করে তাহলে গোটা দেশে এটা রেপ্লিকেটেড হইতে পারবে। এখানে কিন্তু কৃষি মন্ত্রণালয়ের সম্পৃক্ততা থাকবে, কারণ তারাও এই সারটাকে কৃষক পর্যায়ে নেবে। কৃষক কিন্তু এই সারটা বেশি কিনতে চায় না, তারা কেমিক্যাল সারটা কিনতে চায়। এই মনস্তাত্ত্বিক পরিবর্তনটা ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশন করবে। To sum up, I would say air pollution, noise pollution, forest restoration, wildlife welfare, এটারও নতুন আইন হয়েছে, ইন্ডাস্ট্রিয়াল পলিউশন, ট্রান্সবাউন্ডারি ওয়াটার, যে ছোট ছোট 8টা প্রকল্প আমরা পাশ করে দিয়ে যাচ্ছি সেগুলোর কাজ করা, আর হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট। সরকার যদি এই 7টা দিকে মনোনিবেশ করে, প্রপার রিসোর্স অ্যালোকেশন করে, অনেক বড় বড় স্ট্রাকচার না, মেগা স্ট্রাকচারের পরিবর্তে সরকারের যদি পরিকল্পনা থাকে 100 মেগা স্ট্রাকচার, তাহলে আমরা যদি একটা অন্তত বাদ দিই, ওই একটা অ্যালোকেশন যদি আমরা ওয়েস্ট ম্যানেজমেন্টে দেই, তাহলে কিন্তু আমাদের ওয়েস্ট ম্যানেজমেন্টটা ইমপ্রুভ করবে। সব সরকারই কিছু না কিছু কম বেশি কাজ করে, তো মূল্যায়ন মানুষের ব্যাপার, এটা কোনো সমস্যা না, কিন্তু আমরা যে ভিত্তিটা স্থাপন করে দিয়ে যাচ্ছি এই ভিত্তিটা সুদৃঢ় থাকবে যখন আপনারা সজাগ থাকবেন, পরবর্তী সরকার তার রাজনৈতিক কমিটমেন্ট দেখিয়ে জনগণকে সম্পৃক্ত করে কাজগুলো করে দিয়ে যায়। আমাদের সরকারের সময় আমরা ভবদহের মতন একটা অনেক লং স্ট্যান্ডিং সমাধান, গত 30 বছর যাবৎ যেখানে জলাবদ্ধতা হচ্ছিল সেই জলাবদ্ধতা নিরসনে কার্যকরী কাজ করতে পেরেছি, কিন্তু আমরা বিল ডাকাতিয়ার কাজটা করতে পারি নাই। We did not have enough time. These are complex processes. So দেশটা এন্ড অফ the day আমাদের সবার। দেশের মানুষের প্রায়োরিটি হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, প্রায়োরিটি হচ্ছে নদী রক্ষায় দৃষ্টান্ত স্থাপন করা, প্রায়োরিটি হচ্ছে একটা ইকোসিস্টেম যেমন সেন্ট মার্টিন রক্ষায় দৃষ্টান্ত স্থাপন করা, প্রায়োরিটি হচ্ছে গভর্নেন্সে পরিবেশ এবং প্রকৃতিকে প্রাধান্য দেওয়া। পরিবেশ এবং প্রকৃতিকে প্রাধান্য দিলে দেখবেন যে ক্ষতিকর কাজগুলো হয় তথাকথিত উন্নয়নের নামে, সেগুলো আর হবে না। তো আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। একটা তো বলতে ভুলেই গেলাম, আমার ফেভারিট টপিক, সেটা হচ্ছে পলিথিন ব্যাগ। সবাই বাজারে যা পলিথিন ব্যাগ নিয়ে বাসায় ফিরবে আর তারপরে বলবে পলিথিন ব্যাগ তো বন্ধ হইল না, এটা তো কোনো কাজের কথা হইল না। কালকে থেকে বাজারে যাওয়ার সময় আর পলিথিন ব্যাগ নিয়েন না। এটা আমরা দেই নাই, আমরা দেই নাই, আমরা দেই নাই, আমরা দেই নাই। অ্যাবসলিউটলি। কোথায় আয়োজকরা, কোথায় তাদেরকে ডাকো।
You see, আমি একটা কথা বলে শেষ করি। এটা খুবই ভালো জিনিস, বুঝেছেন? এই যে প্রশ্ন করতে পারা, এই যে কোয়েশ্চেন করতে পারা, এটাই তো আগে পারা যাচ্ছিল না। এই প্রশ্ন যে করতে পারেন, ইয়া ইয়া যে করতে পারেন, এটা খারাপ কিসের? এটা হোক, এভাবেই জবাবদিহিতে আসে, এভাবেই জবাবদিহিতে আসে। এবং আপনাদেরকে আরেকটা কথা বলি, আমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এই যে এখানে যে জিনিসটা আপনারা দেখালেন, আমার এখনো মাঝে মধ্যে আমাদের বিভিন্ন লোকেরা যখন সরকারি প্রোগ্রামে যায়, এখনো খুব কম যদিও, হয়তো 10% ক্ষেত্রে দেখা যায় এখনো টেবিলে প্লাস্টিকের পানির বোতল। ওটা নিষিদ্ধ না, কিন্তু আমাদের তো নিরুৎসাহিত করতে হবে। আমি তখন আমার সহকর্মীদেরকে বলি যে আপনার সামনে প্লাস্টিকের বোতল ছিল কেন, ডিসি সাহেবকে আপনি বলেন নাই কেন এটা সরাই দিতে? পরিবর্তন একদিনে আসে না, মনস্তত্ত্বে আমাদের পরিবর্তনটা আনতে হবে, তারপরে এটা চর্চায় আসবে। Let us work together. আগামী সরকার নির্বাচনে যেই সরকার নির্বাচিত হোক না কেন, তার যে কোনো পরিবেশ বান্ধব কাজে আমরা সকলে তাকে সাহায্য দেব। আর সে যদি কোনো পরিবেশের বিরুদ্ধে যে কাজ করে, আমরা সকলে তার বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলব।